হ্যালো, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যাদের অর্থনীতি চতুর্থ পত্র সাবজেক্টটা রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে সেইটা আমরা সুপার এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। এবং আমাদের যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে, দেখো আমাদের শুধু পাশ করার সাজেশনে ক বিভাগে প্রশ্ন রয়েছে চব্বিশটি, খ বিভাগে এগারোটি, গ বিভাগে মাত্র তেরোটি প্রশ্ন রয়েছে। তোমরা আমাদের এই শর্ট সাজেশনটা উত্তর সহকারে পড়লে তোমরা কিন্তু ইজিলি এক রাত পরে সহজে পাশ করতে পারবে। যারা কিচ্ছু পারো নেই তাদের জন্য আমাদের এই শর্ট সাজেশনটা কিন্তু সব থেকে বেশি কাজে দেবে। ঠিক আছে, চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে সাজেশনটি রয়েছে। তো আমাদের সাজেশনের উত্তরপত্র সহকারে আমি তোমাদেরকে বলবো, আর সেই সাথে তোমরা আমার কাছে হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, ফিন্যান্স ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্রে সাজেশন পাবে যারা বিবিএস গ্রুপে আছো। এছাড়া যারা বিএ বিএসএস গ্রুপের আছো তারা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টগুলোর উত্তর সহকারে সাজেশন নিতে পারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের সুপার এ প্লাস যে সাজেশনটি রয়েছে সেটা। ক বিভাগে ছত্রিশটি প্রশ্ন রয়েছে, এর উত্তরপত্রগুলো তোমরা পাবে গুগল ড্রাইভে। জাস্ট তোমরা মোবাইল অপশন থেকে গুগল ড্রাইভ সফটওয়্যারটা ইনস্টল করে নিবা, আর ড্রাইভে এসে তোমরা এখানে চলে যাবে আমাদের যে সাজেশনটি রয়েছে বিবিএস গ্রুপে অর্থনীতি চতুর্থ পত্র। এখানে সাজেশন উত্তরে আসলে তোমার যে সালটা প্রয়োজন পনেরো থেকে বাইশ পর্যন্ত রয়েছে, আমার একুশ সালের ক বিভাগ প্রয়োজন, তুমি ক বিভাগে টাচ করে দিলে তোমার সামনে কিন্তু ক বিভাগের প্রশ্নগুলো একটু পরে চলে আসবে। ঠিক আছে, এখানে ক বিভাগে যেমন বলেছি ক ঘ ক গ ঘ ট এই চারটা বলে একটা কমন আসবে। দেখো ক প্রায় মুদ্রা কাকে বলে, গ ফিশারের অর্থের লেনদেন সমীকরণটি লেখো, ঘ এবং ট, ঘ নম্বরটি আছে অর্থের প্রচলন গতি কি, এবং ট হচ্ছে এই যে দেখো টটি হচ্ছে কালো টাকা কি। এই চারটা বললেই তোমরা একটা কিন্তু পেয়ে যাবা। ঠিক আছে, এরপরে আমরা যদি সাজেশনে আসি, খ বিভাগে বিশটা প্রশ্ন আছে, এর মধ্যে দেখো দুই তিন চার পড়লে একটা মিনিমাম একটা কমন পাবে। সো এখান থেকে তোমরা কি করবে, আমাদের একুশ সালের প্রশ্ন একুশ সালের আসলে এখান থেকে দুই নাম্বার প্রশ্নে টাচ করে দিলে তোমরা কিন্তু দুই নাম্বার প্রশ্নের উত্তরটা তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে আসবে। এই দেখো ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে। সো এভাবে প্রত্যেকটা প্রশ্নই তোমরা কিন্তু আমাদের সাজেশন থেকে পেয়ে যাবা। ঠিক আছে, আমরা A part, B part, C part ধরে ধরে প্রত্যেকটাই Razu Academy কিন্তু তোমাদের জন্য রেডি করে ফেলেছে। তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে চাও নিতে পারো। অলরেডি আমরা বিবিএস গ্রুপের যে সাজেশনগুলো রয়েছে এ প্লাস সাজেশনটি সেটা ফ্রি করে দিচ্ছি। আর শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে এইটা কিন্তু তোমাদেরকে টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে হবে। দেখো এরপরে গ বিভাগে ছাব্বিশটি প্রশ্ন রয়েছে, শুধু পাশ করার সাজেশনে আমাদের রয়েছে তেরোটা, মানে অর্ধেক কোশ্চেন কিন্তু আছে, ঠিক আছে। দেখো তোমরা যারা এগুলো সবগুলো পড়বা তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে এগুলো পড়াশোনা করো, ঠিক আছে। আর উত্তর সহকারে নিতে চাইলে যোগাযোগ করো, আমাদের সাজেশন পঞ্চাশ টাকা আর উত্তরপত্র হচ্ছে একশো টাকা। সাতটা সাবজেক্ট যদি একত্রে নাও সেক্ষেত্রে তোমাদের খরচ পড়বে মাত্র পাঁচশো দশ টাকায়। তো উত্তর সহকারে তোমরা সব কিছু পেয়ে যাবা, আর নেক্সট টাইম তোমাদের আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। সো ঠিক আছে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই আমার Razu academy ভেরিফাই এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখো, কারণ এই পেজের মাধ্যমে তুমি সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।